আসসালামু আলাইকুম। রবি হাতে কলমে রেফ্রিজারেটর অ্যান্ড এসি রিপেয়ার কোর্সে আপনাকে স্বাগতম। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ক্লাসে আমরা দেখব যে একটা স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনার বা এসির হচ্ছে গঠন প্রণালী। আমরা জানি যে স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে কি আউটডোর পার্ট, একটা হচ্ছে কি আউটডোর ইউনিট, আরেকটা হচ্ছে আমাদের কি ইনডোর ইউনিট। এবং এই দুইটা ইউনিটকে কানেক্ট করার জন্য আমাদের হচ্ছে কপার টিউবের প্রয়োজন পড়ে। তা এই আউটডোর ইউনিট এবং ইনডোর ইউনিটের ভিতরে কি কি অংশ থাকে সেই জিনিসটা আমরা দেখব। তা সেখানে হচ্ছে প্রথম দেখি আমরা যে আমাদের যে আউটডোর ইউনিটটা আছে এর ভিতরে কি থাকে, কম্প্রেসর থাকবে, কম্প্রেসরের সঙ্গে কন্ডেন্সার থাকবে, এই যে আমাদের কন্ডেন্সার আছে, এবং এই কন্ডেন্সারকে ঠান্ডা করার জন্য আমাদের এখানে এখানে কি থাকে, একটা ফ্যান থাকে, এবং এইখানে ক্যাপিলারি টিউবও থাকে। এইখান থেকে আমাদের কপার টিউবের ভিতর দিয়ে গ্যাসটা কোথায় যায়, আমাদের ইনডোর ইউনিটে যায়। আচ্ছা, ইনডোর ইউনিটে কি কি থাকে? ইনডোর ইউনিটে থাকে হচ্ছে একটা ফ্যান ব্লোয়ার, এর উপরে থাকে আমাদের একটা হচ্ছে এভাপোরেটর কয়েল, এবং এর উপরে ফিল্টার থাকে। তা এই ইনডোর এবং আউটডোর ইউনিটের যে আমাদের রেফ্রিজারেশন যে সাইকেলটা আছে বা সার্কিটটা আছে সেটা কেমন হয় একটু খেয়াল করি। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের কম্প্রেসর, এই কম্প্রেসর থেকে কি হয়, আমাদের যে রেফ্রিজারেন্ট যে গ্যাসটা আছে সেই গ্যাসটার আমরা প্রেশারটাকে বাড়াই, চাপটাকে বাড়াই। এই গ্যাসটা কোথায় যায়, আমাদের হচ্ছে কন্ডেন্সার ইউনিটে যায়। কন্ডেন্সার ইউনিটে কি হয়, সেটা এনভায়রনমেন্টের যে টেম্পারেচার আছে সেই টেম্পারেচারে চলে আসে, এবং এইখানে একটা ফ্যান থাকে, সেই ফ্যানের মাধ্যমে দ্রুত সেটাকে ঠান্ডা করা হয়। কারণ নর্মাল যে আমাদের রেফ্রিজারেটর আছে, ফ্রিজ আছে, এই ফ্রিজের মাধ্যমে আমরা করতে পারবো না, কারণ ওইখানে আমাদের ফ্যান থাকে না, অল্প পরিমাণ গ্যাস থাকে। যেহেতু আমাদের এয়ার কন্ডিশনারে অনেক বেশি পরিমাণ গ্যাস থাকে এবং এর পরিধিটা অনেক বড়, তো এই জন্য আমরা এখানে ফ্যান ব্যবহার করি। এরপরে আমাদের আসে এটা হচ্ছে ফিল্টারে। ফিল্টার থেকে আসে কোথায়, হচ্ছে ক্যাপিলারি টিউবে। ক্যাপিলারি টিউব কিন্তু একটা মেজর পার্ট। ক্যাপিলারি টিউবটা কি হয়, আমাদের সেই হাই প্রেশার যে লিকুইডটা আছে সেই লিকুইডটা প্রেশারটাকে কমায় দেয়। প্রেশারটা কমায় দিলে কি হয়, ঠান্ডা হয়ে যায়। তাহলে সেই যে গ্যাসটা আছে, সেই লিকুইডটা আছে, সেই লিকুইডটা আমাদের কোথায় আসে, ইভাপোরেটর কয়েলে আসে। ইভাপোরেটর কয়েল থাকে আমাদের রুমের ভিতরে, অর্থাৎ ইনডোর ইউনিটের ভিতরে থাকে হচ্ছে ইভাপোরেটর কয়েল, এবং এর পিছনে থাকে একটা হচ্ছে ব্লোয়ার। তো এই যে ব্লোয়ার ফ্যানটা যখন ঘোরে তখন রুমের যে বাতাসটা আছে সেই বাতাসটা সার্কুলেশন হয় এবং বাতাসটা কি হয়, ঠান্ডা হয়। ঠান্ডা হলে তখন আমাদের এভাপোরেটরের যে লিকুইডটা ছিল সেই লিকুইডটা আবার গ্যাসে পরিণত হয়, সেটা আবার কোথায় ফেরত আসে, আমাদের কম্প্রেসরে ফেরত আসে। তা এটা হলো আমাদের এই স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারের যে রেফ্রিজারেশন সাইকেলটা আছে সেই সাইকেলটা। এখন আমরা দেখব যে এই স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারের যে ইলেকট্রিক্যাল কানেকশন যে ডায়াগ্রামটা, সেই ডায়াগ্রামটা। তবে একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি কানেকশন করবেন আপনার প্রতিটা এয়ার কন্ডিশনারের গায়ে বা তার ম্যানুয়ালে অবশ্যই এই ডায়াগ্রামটা দেওয়া থাকবে বা আপনার কানেকশন ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, সেটাকে ফলো করবেন। মুখস্থ বিদ্যা অ্যাপ্লাই করা যাবে না। তারপরও ম্যাক্সিমাম ক্ষেত্রে এই কানেকশনগুলো হয়ে থাকে। তো এখানে একটু মনে রাখেন যে আমাদের এক টন, দেড় টন বা দুই টনের যে স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারগুলো আছে, সেখানে আমাদের এগুলোর যে আমাদের যে ইনডোর ইউনিট আছে, সেই ইনডোর ইউনিটে কিন্তু আমরা পাওয়ারটা দেই। তা এই যে অংশটা, সার্কিটের যে অংশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ইনডোরের, আর এটা হচ্ছে কি আমাদের আউটডোরের। তা আমাদের মূল পাওয়ারটা একটা থ্রি পিন সকেটের মাধ্যমে কোথায় আসে, আমাদের এই ইনডোরের লাইন, নিউট্রাল এবং আর্থিং তিনটা ইন হয়। এবং এইখান থেকে আরেকটা কানেক্টরের মাধ্যমে লাইন, নিউট্রাল এবং আর্থিং কোথায় যায়, আমাদের আউটডোর ইউনিটের লাইন, নিউট্রাল এবং আর্থিংয়ে কানেকশন হয়ে থাকে। এবং মূলত যত ফাংশনগুলো আছে সবগুলো কিন্তু ইনডোর ইউনিট থেকে কন্ট্রোল করা হয়। এবং এইখানে একটা পিসিবি বোর্ড বা প্রিন্টেড সার্কিট বোর্ড থাকে, যেই বোর্ডের মাধ্যমে আমরা আমাদের টেম্পারেচার, তারপরে হচ্ছে ফ্যানের স্পিড, বাকি আদার্স যে ফাংশনগুলো আছে সেই ফাংশনগুলো ইউজ করতে পারি। এখানে একটু খেয়াল করি যে আমাদের লাইন থেকে একটা ফিউজের মাধ্যমে এখানে আসছে একটা ডিসি পাওয়ার সাপ্লাই, বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই। কারণ এইখানে যে আমরা ইলেকট্রনিক্স যে কম্পোনেন্টগুলো ব্যবহার করতেছি বা মাইক্রো কন্ট্রোলারগুলো ব্যবহার করতেছি, সেটা হচ্ছে কি ডিসি বারো ভোল্ট বা বা ডিসি ফাইভ ভোল্টে অপারেট হয়। তাই এই মাইক্রো কন্ট্রোলারকে পাওয়ার দেওয়ার জন্য আমরা এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি। এই ইনডোর ইউনিটের মধ্যে একটা মূল পার্ট থাকে আমাদের ব্লোয়ার ফ্যানটা। এই ব্লোয়ার ফ্যানের কানেকশনটা আমাদের এই যে লাইন আছে, এই লাইন থেকে ফিউজের মাধ্যমে এখান থেকে এসে এসএসআর, এসএসআর হচ্ছে আমাদের সলিড স্টেট রিলে, এটা একটা রিলে যেটা অন অফ সুইচের মতো কাজ করে। এই রিলের মাধ্যমে আমাদের থার্মাল ফিউজের বা ওভারলোডের ফিউজের মাধ্যমে আমাদের ফ্যানের মধ্যে আসে এবং নিউট্রালটা আমাদের সরাসরি এখান থেকে এসে রানিংয়ে যায়, আর একটা হচ্ছে ক্যাপাসিটরের সিরিজে আমাদের স্টার্টিংয়ে যায়। কারণ হচ্ছে আমরা যে ফ্যানটা ব্যবহার করি এটা হচ্ছে সিঙ্গেল ফেজ ফ্যান। আর এইখানে এই এসএসআরটা, এসএটা এসএসআরটা হচ্ছে কি সলিড স্টেট রিলে। এই রিলেটা অন অফের মাধ্যমে আমাদের কি হয়, এই ফ্যানটা অন অফ হয় এবং এর স্পিডটা কন্ট্রোল হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে দুই ধরনের সেন্সর ইউজ করি। একটা সেন্সর হচ্ছে রুমের টেম্পারেচারের সেন্সর, রুমের টেম্পারেচার কত আছে সেটা সেন্সর, অর্থাৎ যেই বাতাসটা ইন হচ্ছে আমাদের ইনডোর ইউনিটে তার একটা টেম্পারেচার, এবং আমাদের যে এভাপোরেটর কয়েল আছে তার টেম্পারেচার কত, এই দুইটা সেন্সর আমাদের এই মাইক্রো কন্ট্রোলারের সঙ্গে কানেকশন করা থাকে। এবং আমরা যে রিমোট কন্ট্রোল যে ইউজ করি, রিমোটটা ইউজ করি, এই রিমোটের ইন্টারফেসটাও কিন্তু এই মাইক্রো কন্ট্রোলারের সঙ্গে করা থাকে। এবং এই মাইক্রো কন্ট্রোলার থেকে আরেকটা লাইন বের হয়ে এসে আমাদের একটা রিলের মাধ্যমে আমাদের আউটডোর ইউনিটটা, দেখেন এখান থেকে লাইন আসছে, লাইন এসে এটা সুইচের মাধ্যমে, অর্থাৎ এই যে আউটডোর ইউনিটের যে রিলেটা আছে এই রিলেটা অন অফের মাধ্যমে আমাদের আউটডোর ইউনিটের যে কম্প্রেসর এবং ফ্যান, এটা হচ্ছে কম্প্রেসর, এটা হচ্ছে যে ফ্যানটা, এই ফ্যানটাকে অন অফ করে। তা আউটডোর ইউনিট থেকে এই যে লাইনটা আসছে, এই লাইনটা এসে আমাদের এখান থেকে ঢুকে কম্প্রেসরে ওভারলোড দিয়ে আমাদের কম্প্রেসরে কমনে যায় এবং অনুরূপভাবে আমাদের এই যে ফ্যানটা আছে এটা ওভারলোড প্রোটেক্টর হয়ে আমাদের আউটডোর যে মোটরটা আছে সেই মোটরে যায়। যেহেতু এই দুইটাই সিঙ্গেল ফেজ, কারণ আমরা যে এয়ার কন্ডিশনারগুলো ব্যবহার করি সেখানে সিঙ্গেল ফেজ ইউজ করি, তাহলে এই সিঙ্গেল ফেজ হওয়ার জন্য আমাদের নিউট্রাল লাইনটা এসে আমাদের একটা সরাসরি রানিংয়ে যাচ্ছে, রানিং কয়েলে যাচ্ছে, আরেকটা হচ্ছে আমাদের ক্যাপাসিটর ইউজ করে আমাদের স্টার্টিং কয়েলে যাচ্ছে। এবং অনুরূপভাবে আমাদের যে ফ্যানটা আছে এখান থেকে নিউট্রালটা এসে সরাসরি রানিংয়ে গেল এবং ক্যাপাসিটর হয়ে স্টার্টিংয়ে কানেকশন হলো। তা যখন আপনি নতুনভাবে কানেকশন করবেন তখন এই ভিতরে কানেকশনগুলো আপনার দরকার পড়বে না, এই ভিতরের কানেকশনগুলো আপনার কোনো প্রয়োজন পড়বে না। আপনার জাস্ট কোন কানেকশনটা প্রয়োজন পড়বে, এই যে কানেক্টিং পয়েন্টগুলো আছে, যেমন ধরে এইখানে আমাদের লাইন, নিউট্রাল এবং আর্থিং, এটা আপনাকে কানেকশন করতে হবে এবং একটা থ্রি পিন সকেট এবং প্লাগের মাধ্যমে আপনাকে এখানে পাওয়ারটা ইন করতে হবে। এবং এই ইনডোর থেকে আউটডোর পর্যন্ত যে কেবলটা যাবে, এই এই কানেক্টর থেকে এই কানেক্টর পর্যন্ত আপনাকে কানেকশন করতে হবে এবং ভিতরের যে ইন্টারনাল কানেকশনগুলো এটা করা থাকবে। জাস্ট যদি কখনো কোনো ফল্ট হয় বা কখনো কোনো সমস্যা হয় তখন এই ডায়াগ্রাম দেখে আপনাকে চেক করতে হবে যে কোন ডিভাইসটা বা কোন অংশটার আপনার সমস্যা আছে এবং সেখান থেকে আপনি ফল্টটা আইডেন্টিফাই করে সলভ করবেন। তাহলে আমরা এই ক্লাস থেকে দেখতে পারলাম যে একটা স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনের ভিতরে কি কি অংশ থাকে, অর্থাৎ ইনডোরে কি থাকে, আউটডোরে কি থাকে এবং এর কানেকশন ডায়াগ্রামটা কেমন হয়। আশা করি এই ক্লাসটা বুঝতে পারছেন। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।